অক্ষয় তৃতীয়ার বিশেষ দর্শন আপনারা করতে পারছেন। অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি, পরিবারের সকল এর মঙ্গল করো, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রদান করো মা যমুনা। জয় হো যমুনা।
আজকে একটু শান্তি, একদম শান্তি। কালকে যা ভিড় হবে মন্দিরে,
রাধে রাধে। কালকে যেখান থেকে শেষ করেছি আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি।
অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করুন।
প্রিয় ভক্তগণ সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম।
আজকে বৃন্দাবনে
অক্ষয় তিথির অনেক অনেক শুভেচ্ছা। হরি বল।
পুরো ফাঁকা, একদিন আগে আপনাদের ভিডিওটা হচ্ছে, কিন্তু অক্ষয় তৃতীয়ার চন্দন যাত্রা ভিডিও আপনারা আগামীকাল পাবেন, মানে অক্ষয় তৃতীয়ার একদিন পর, কেননা ওইটা কালেকশন করে আবার এডিট করা টাইম লেগে যাবে।
কালকে পর
তাই আপনারা আগে দর্শন করুন বৃন্দাবন ধাম, তারপর চন্দন যাত্রা দর্শন করবেন। তো বৃন্দাবনে যারা এখন আসার জন্য প্রয়াস করছেন আসতে পারেন। এখন গরম আছে, এত নেই, মোটামুটি আর কি।
সন্ধ্যাবেলা ছটা সাড়ে ছটা পর নেই।
এখন তো আপনার যে হাওয়া দিচ্ছে, হাওয়াতে আপনার মন মুগ্ধ হয়ে যাবে যমুনার পাড়ে এসে বসে থাকলে।
হ্যাঁ ভালোই হাওয়া। হ্যাঁ
আর এখানকার ওয়েদারটা খুবই সুন্দর। এগুলো ধরতি মায়ের মন্দির, চিরঘাট।
লাল জয় হো। এই যে জন্নাজি দিকে এক সেকেন্ড
চলেন যেদিকে বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মাইয়া কি জয়। অক্ষয় তৃতীয়ার বিশেষ দর্শন আপনারা করতে পারছেন। অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি, যে তিথির দিন আপনারা যদি ভগবানের ধাম দর্শন করতে পারেন তাহলে আপনাদের জীবন তাই খুব সুন্দর হয়ে উঠবে। কেননা গৌর হরি গৌর হরি, क्या बात है। দেখো বাবা কা क्या গুস্সা है। এই দেখেন কারেন্ট আছে এখানে।
এই গাছটা কি বট গাছ নাকি বুঝতে পারছি না। বহুত গুস্সা বাবাজি কা। তো প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে পবিত্র অক্ষয় তৃতীয়া, যে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান পরশুরামের আবির্ভাব তিথি, মা গঙ্গা এই জগতে এসেছিলেন এবং চন্দন যাত্রা বিশেষ। আর এ আজকের দিনেই সত্যযুগের সূচনা হয়েছিলেন। তো আজকের এই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো আপনারা মা যমুনার কৃপা লাভ করুন আগে। মা যমুনার কৃপায় আপনি কিন্তু কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন। তো সঙ্গে অনেকদিন পর মদনদা রয়েছে। তো বলেন, অক্ষয় তৃতীয়াতে কেমন হয় বৃন্দাবনে?
রাধে রাধে। ভালো।
এখনের না, আপনি ছোটবেলার কথা বলেন।
হ্যাঁ, আগেও ভিড় ছিল, এখনো ভিড় আছে, আগেও ভিড় থাকতো। আর আপনি আমাদের দামোদরকে দেখবেন কিরাম লাগবে, পুরো চন্দনের কভার থাকবে উপর থেকে নিচে নিয়ে।
হ্যাঁ,
এটা দু মাস থেকে আগে চন্দন ঘিসা হচ্ছে ঘিসা হচ্ছে। আর কালকে দেখবেন আপনি কত থাকবে। আজকে তো কম ভিড় থাকবে, মানে আজকে তো কিছু হবে না, কিন্তু মেন যা থাকবে ওটা কালকে। আজকে একটু শান্তি, একদম শান্তি। কালকে যা ভিড় হবে মন্দিরে, সকাল থেকে নিয়ে রাতে থাকবে। ভান্ডারা আর সব জায়গায় ভান্ডারায় ভান্ডারা। কোনো মন্দিরে চলে যান আপনি, আকাশবাবু টাইম থাকলে যাবেন দু তিন মন্দিরে, তা দেখতে পাবেন আপনারা কি কত মানে কত ভান্ডারা চলছে, কত ওই হচ্ছে।
হুম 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 হুম
আর এই দিন আরেকটা জিনিস মেন হয়েছিল কি, গঙ্গা তো এসেছিল এই দিনেই এসেছিল, যেটা হ্যাঁ কালকে দিনই মা গঙ্গা এসেছিল, যারা জানে না ওদের জন্যই।
হ্যাঁ, কালকের দিনে মা গঙ্গা এসেছিল। হুম হুম
আর পরশুরামের মনে হয় জন্ম হয়েছিল, যতটা আমি, হ্যাঁ পরশুরামের, হ্যাঁ ওটাই পরশুরামের জন্ম হয়েছিল ওটা, হ্যাঁ এই দিনেই হয়েছিল।
পরশুরাম। হুম হুম আবির্ভাব তিথি।
তা একটা দুটো না, অনেক জিনিস আছে, মানে খুঁজতে গেলে অনেক জিনিস বার হয়ে যাবে।
হুম
এখন যা মেন মেন আছে ওইগুলা তো এরামই তা অনেক। আর এই দিনে আর একটা জিনিস থাকে, আর একটা জিনিস এই থাকে, এই দিনে যা জিনিস আপনি স্টার্ট করবেন, কোনো জিনিস কোনো জিনিস, আর ওটা হ্যাঁ অক্ষয় হয়ে যাবে।
অনেক সেটা সেটা অক্ষয় হয়ে যাবে,
এই জন্যই অক্ষয় পাত, মানে অক্ষয় কি বলে, অক্ষয় অক্ষয় তৃতীয়া, হ্যাঁ মানে ওই তিথি, এই তিথিতে যা কিছু যা কিছু আপনি করতে যাবেন, যা কিছু একটা কাজ স্টার্ট করবেন, কাজ নিলে হয়ে গেল ভজন কীর্তন কিছু বি মন দিয়ে স্টার্ট করবেন, আপনি দেখবেন ফল কি হবে।
অক্ষয় তৃতীয়া।
তাই এটা
অনেকে অক্ষয় তৃতীয়াতে সবকিছু করার প্রয়াস, মানে ভালো যে কাজগুলো রয়েছে, দোকান উদ্বোধন, ভালো ঘরে প্রবেশ, মন্দির উদ্বোধন, মানে অনেক কিছু করায় কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন।
আপনি চাইলে চলে যাবেন। হ্যাঁ
তো আপনারা কি করতে যাচ্ছেন কালকে, কি করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলুন আমরা মা যমুনাকে আগে ভালোভাবে দর্শন করি, মায়ের কৃপা লাভ করি। কেননা এই যে আমাদের জীবনের একটা মানে অন্তিম দিন হতে পারে বা আমাদের জীবনের একটা প্রথম দিন হতে পারে। তো আপনার জীবনে ভক্তিটা আজকে থেকে শুরু হতে পারে। এই জন্য মা যমুনার কৃপা দিয়ে আপনার জীবনটাকে শুরু করুন। যে কোনো কাজ করতে চান, তো সময় পাচ্ছি না, খুবই বিজি, কেননা কালকে বৈষ্ণব সভা রয়েছে, অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক কিছু ভক্তরা এসেছিল বাড়িতে, আবার ওদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করছি। তো চলুন আমরা দর্শন করি, তারপরে আমরা মন্দিরে যাব, মন্দির দর্শন করব। তো এখানে একটা বোরিং লাগিয়েছে, এই যে এটা এদিকে, হ্যাঁ এখানে থেকে জল করবো আর কি।
নতুন নল লাগাবে।
এই দেখুন জল বেরিয়েছিল পুরো এখানে হয়ে গেছে। যমুনা মাইয়া কি জয়। দেখুন কত সুন্দর মা যমুনার জল, আহা আপনাকে মুগ্ধ করে তুলবে। জয় হো যমুনা মাইয়া। এক লক্ষ পরিবারের সকল এর মঙ্গল করো, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রদান করো মা যমুনা। জয় হো যমুনা মাইয়া কি জয়। জল দেখতে কালো কিন্তু অনেক পরিষ্কার জল। জয় হো যমুনা মাইয়া কি জয়। তো চলুন মন্দিরে নিয়ে যাই। জয় হো শ্রী রাধা রানী কি জয়। শ্রী রাধা রানী কি জয়। জয় হো রাধে শ্যাম।
रास रासेश्वरी, रास रासेश्वरी प्यारी सुकुमारी हमारी स्वामी की। भाग्यवान वृषभानु सुता के कोटि त्रिभुवन माही, जाको पति सुंदर मनमोहन दिए फिरे गलबाही। भय अधीन संग ही संग डोले,
অতি দুর্লভ দর্শন করতে পারছেন, এই হলো রাসমণ্ডল।
रसिक लिखे जो सुख वृंदावन सो त्रिभुवन में नाही।
এখানে রাধা রানী দর্শন রয়েছে। এখানে সে যেরকম দর্শন রয়েছে এই দর্শন আপনারা পাবেন কোথায়? মান মান মানকুণ্ড। জয় হো শ্রী রাধা রানী কি জয়। দুর্লভ দর্শন দেখুন এখানে ব্রজবাসীরা কত সুন্দরভাবে দর্শন করছে। এই মুহূর্তে রাধা রানীর আরতি হলো। তো আজকে দর্শনটা একটু আনকমন হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শ্রী রাধা রানী কি জয়। এখানে রাস হয়, এখন তো এখানে বন্ধ করেছে রাস। এই দেখুন শ্রীকৃষ্ণের রাস চলে। সাক্ষাৎ মন্দিরে এসছি হনুমানজির অক্ষয় তৃতীয়ার দিন দুর্লভ দর্শন। এখানে বন্ধ হয়ে যাচ্ছে মন্দির। লীলা আপনাদেরকে পরে শোনাচ্ছি, আগে দর্শন করেন হনুমান। জয় হো বজরংবলী কি জয়। জয় হো।
জয় হো হনুমান হনুমান জি মহারাজ কি জয়, बजरंग बली की जय, जय हो सियावर रामचंद्र भगवान की जय, जय हो साक्षात हनुमान जी विराजमान।
टेंट हाउस का सामान का भी बात की हुई है और सामान आना भी है और, और हमारे पास शायद।
जय हो बजरंग बली की जय, हनुमान जी महाराज की जय।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দর্শন করেছিলেন হনুমানজি। ওখানে একজন সন্ত মহারাজ আছে, বাবাজি, ওনাকে বলা হয় হনুমানজির অবতার নিম করলি বাবাজি।
রামজির দর্শন আর হলো না ভালোভাবে। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়।
তো ওই ব্যাপারে আমি পুরো আপনাদেরকে ডিটেলে একদিন মন্দির দেখাবো। ওখানে ভক্তদের জন্য ফ্রি থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং অনেক সুন্দর এরিয়া রয়েছে। এটা আমি আপনাদের সঙ্গে পরে একদিন ডিটেলে মন্দিরটা দর্শন করাবো এবং লীলা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। আর শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করুন। তো কালকে তো আপনারা মানে আগামীকাল আপনারা দর্শন করতে পারবেন। আপনারা তো অক্ষয় তৃতীয়ার দিন দর্শন করতে পারছেন চন্দনের সিঙ্গার। তো আপনাদের খুবই ভাগ্যবান যে আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আজকে কত সুন্দর সুন্দর দর্শন করতে পারছেন। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বৈষ্ণব সেবা শুরু হবে এবং শরবত, তারপর মিষ্টি, অনেক কিছু বিতরণ রয়েছে। তো আপনারা যদি কি অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করবেন। তো চলুন আমার ঘরের রাধা দামোদর লালজিকে এবার দর্শন করুন। এটা খুবই অদ্ভুত আর দুর্লভ একটা সিঙ্গার আপনারা রয়েছে, যেটা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে দর্শন করেননি। তো চলুন আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো এই দর্শনটা খুবই অদ্ভুত আর খুবই সুন্দর। দামোদরকে একবার একটা সিঙ্গার করা হয়েছিল, ওই দর্শনটা আপনাদেরকে আমার ফ্যামিলি ব্লগে হয়তো করিয়েছি, কিন্তু এই ব্লগে করায়নি। এটা বিশ হাজার টাকার সিঙ্গার হয়েছে। আর যদি হিসাব করি টোটাল, তাহলে কমসে কম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার সিঙ্গার হয়েছে। আর সোনা দানা হিসাব করলে তো শেষ নেই। তো অদ্ভুত একটা দর্শন আপনারা করেন আমার ঘরের শ্রী রাধা দামোদর লালজির। তো এই দুর্লভ দর্শন আপনারা একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করতে পারবেন। আজকে যারা আমাকে ফলো করেন অনেক দিন ধরে, তারা আমার দামোদরের হিস্ট্রি অনেক জানেন। কেননা আমার রাধারানী খুবই কৃপাময়, খুবই দয়ালু, ভক্তদেরকে অল্পতে কৃপা করে। ভক্তবৎসল ভগবান কি জয়। তো রাধারানীকে দর্শন করুন। আর ফ্যামিলি ব্লগে তো দর্শন করেনি, কিন্তু যারা আমার পুরনো দর্শক রয়েছে তাদেরকে তো দর্শন করাতে হয়, ভালো ভালো দর্শন, না হলে তো তাদের মনের মধ্যে অনেকটাই কষ্ট থাকে। তো এই জন্য অক্ষয় তৃতীয়ার দিন আমার ঘরে শ্রী রাধা মাধব লালজিকে দর্শন করাচ্ছি। তো বৃন্দাবন ধামে আমরা যে মন্দির করার উদ্যোগ নিয়েছি, তা আপনারা যার যেরকম সাধ্য আছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনারা সংকল্প করুন, শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা ডোনেশন করুন। আমি আপনাদেরকে ভিডিওর শেষে শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের কিউআর কোড দিয়ে দিব আর নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা বড় ডোনেশন করবেন তারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। আর আরেকটা কথা, যদি কেউ ফোনপে গুগল পে করতে পারেন, করে সেবা করতে চান, তাহলে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে আপনারা শ্রী রাধা মাধবের মন্দিরের জন্য সেবা, নিত্য সেবা, অক্ষয় তৃতীয়ার উপলক্ষে সেবা আপনারা করতে পারেন। জীবনে কিছুই যাবে না, ভগবানের সেবা আমাদের জীবনের পরম ধন। এটাই আমাদের শেষ দিনের করি, ভব নদী পার হওয়ার সেই করি আমরা যদি এখন না জমাই তাহলে শেষের দিনে আমরা কি জবাব দিব ভগবানের কাছে? এই জন্য ভগবানের জন্য কিছু করুন, ভগবানের নাম করুন, ভগবানের সেবা করুন, ভগবানের চিন্তন করুন, তাহলে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো কেমন লাগছে আমার রাধারানীকে, আমার দামোদরকে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আগে নিয়ে যাচ্ছি। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আগামী নেক্সট একত্রিশ এক তারিখে আপনারা চন্দনযাত্রা অক্ষয় তৃতীয়ার বিশেষ দর্শন করতে পারবেন। তো অবশ্যই চোখ রাখবেন আকাশ বৃন্দাবন ব্লগে। তো অদ্ভুত দর্শন আপনারা করতে পারবেন। অলরেডি আপনাদেরকে অনেক দর্শন করিয়েছি। আর চন্দন যাত্রা এমন একটা তিথি, সেটা আপনাদের কালকেই মহিমা শোনাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলেই মঙ্গল কামনা করি। রাধে রাধে।